অমুকের বিষয়ে এত কথা শুনেছি, শুনে শুনে মনে করতাম মিডিয়ার মাধ্যমে শুনে শুনে মনে করতাম কিছু না হলে অন্তত 50% তো সত্য, নাহলে একেবারেই তো মিথ্যা হবে না। অনেকদিন আগের কথা, প্রায় 2 বছর আগের কথা। তো উনি তখনই বলেছিলেন, তা আমার এখন তো মনে হয় পুরোটাই মিডিয়ার সৃষ্টি। আমার কথা বুঝতে পারতেছেন? এগুলো সব এই আয়াতের শিক্ষা না মানার হচ্ছে ফসল। ডাক্তার জাকির নায়েককে জিজ্ঞাসা করেছিলেন এক ভদ্রলোক, আপনি উসামা বিন লাদেন সম্পর্কে আমাদেরকে কিছু জানান, বলেন। তো উনি বলেছিলেন যে উসামা বিন লাদেন জাস্ট একজন মিডিয়ার মাধ্যমে আসা আমার কাছে একটা খবর, যতদূর শুনেছি তিনি একজন মুসলিম ইত্যাদি ইত্যাদি, বাকি যত খবরগুলো আসে সবই মিডিয়ার মাধ্যমে। আমি তাকে দেখি, উনি সাক্ষাৎ হয়নি, তার সাথে সাক্ষাৎ হয়েছে, এমন ব্যক্তির সাথেও আমার সাক্ষাৎ হয়নি। সুতরাং মিডিয়ার কোনো কথা শুনে জেনে আমি তার ব্যাপারে কোনো ফায়সালা বা কোনো মন্তব্য করতে পারবো না। কথাটা খুবই চমৎকার ছিল, কারণ এই মিডিয়া ইহুদিদের দখলে আছে। ইহুদিরা যখন যেটা প্রচার করবে, যেটা প্রকাশ করবে, ওইটাই আপনাকে খেতে হবে, ওইটাই আপনাকে উপভোগ করতে হবে, ওইটাই আপনাকে বসে বসে গুনতে হবে। ওরা যেদিন মনে করবে যে না, সত্যটা জেনে ফেলেছে, ওরা দেখবেন কৌশল আবার চেঞ্জ করে ফেলবে। এই জন্য আল্লাহ খুব খবরদার, সাবধান মানে দিয়েছেন, ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। টুইন টাওয়ারে হামলা হয়েছিল, কে করেছে এখন পর্যন্ত প্রমাণ হয় নাই, কিন্তু কয়েকটা দেশ একেবারে তছনছ হয়ে গেছে, হয় নাই? যারা বোমা হামলা করেছিল আফগানিস্তানে, তারা প্রায় 20 বছর পরে তার ফসল তারা ঠিকই ভোগ করেছে, দৌড়িয়ে পালিয়ে সোনার পায় নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা এমন হবেন না। খবর আসলো প্রচার করলো, খবর আসলো জানান দিল। কত খবর যে পত্রিকায় আসে, কত খবর যে মিডিয়ায় আসে, কত খবর যে মানুষের কানে কানে ঘুরে বেড়ায়। কেউ আবার বলে, তুমি কি কাহিনী শুনেছো? কি কাহিনী? বলছি এত বড় একটা ঘটনা শুনে হয়েছে, তুমি জানোই না কিছু। ঘটনা ঘটতে ঘটতে দেখা যায় যে কিছুই না, সোনার গা বের হয়েছে। আমরা খুঁজতে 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 সেখানে গিয়ে দেখি মাটিরই গা পাওয়া যায়। আহলান ওয়া সাহলান বিকুম, হাইয়াকুমুল্লাহ, মারহাবা শাইখানা। পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রধান বক্তা হলেন আবু তাহের সালাফী।
আলহামদুলিল্লাহ, আমি আলোচনা হয়তোবা শেষ করব, শেখ আলোচনা করবেন, এরপরে আপনারা আপনাদের মানুষ তো ভাইরালে বিশ্বাসী, ভাইরাল নিয়ে আমরা ভাইরাসের মধ্যে আছি, আল্লাহ আমাদের হেফাজত করুন। তো আমাদের উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে অনেকে পছন্দ করেন, তো ওনার ফ্লেভার হয়তো আপনারা পাবেন আবু তাহের সালাফির কাছে, অপেক্ষায় আছে, যে কোনো সময় মঞ্চে আসবে আপনাদের সামনে ইনশাআল্লাহ। যাই হোক, আমি এই আয়াতটা জাস্ট একটু নাজিল, আমি 5 মিনিট শেখ। তো এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটটাও খুব দারুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হারিস ইবনে দিরার আল খাজাই, উনি জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার বাবা, জুয়াইরিয়া রাসূল সাল্লামের স্ত্রী। তো রাসূল সাল্লামের কাছে দেখা করতে আসলে তিনি দাওয়াত দিলেন, উনি ইসলাম গ্রহণ করলেন। আবার বললেন যে আপনাদেরকে যাকাতও দিতে হবে, কারণ এটা মদিনার কাহিনী। তো বললেন যে আচ্ছা ঠিক আছে, মদিনায় আমি আমার এলাকায় যাব, বনু মুস্তালাক না, বনু মুস্তালাকের উনি সাইয়্যিদ ছিলেন, নেতা ছিলেন। তো বলছে আমি আমার সম্প্রদায়ে গিয়ে বললে তারা আমার কথা শুনবে, এবং আমি বললে তারা যাকাতও এক জায়গায় জমা করবে। আমি আপনাকে কথা দিয়ে গেলাম, যাকাতগুলো জমা করে আমি পাঠাই দিব যদি আপনি কাউকে পাঠান। ঠিক আছে, তো পাঠালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ওনার উকবা ইবনে আবি মুঈত, উকবা ইবনে আবি মুঈতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন, যাও হারিস ইবনে দিরারের কাছে যাকাতের সম্পদ জমা করা আছে, তুমি গেলেই তাকে দিয়ে দিবে। তো উনি গেলেন, মাঝপথে দেখলেন সুবহানাল্লাহ, রাসূলের সাহাবী আমাদের কাছে আসতেছে দূত হয়ে, আমরা তো, আমাদের এটা সৌভাগ্যের বিষয়, রাসূল পাঠিয়েছেন আমাদের কাছে। তারা খুশিতে welcome, আহলান ও সাহলান জানানোর জন্য তারা রাস্তায় বের হলেন। বের হওয়াতেই উকবা ইবনে আবি মুঈতের আগে একটু প্রবলেম ছিল, তার বংশীয়ভাবে বা পূর্বের কোনো দ্বন্দ্ব ফাসাদ ছিল, এটা ভেবে উনি চলে আসলেন। এসে বললেন, আপনারা আবার আয়াতের অর্থ ভুল বুঝবেন না, যে ইন জাআকুম ফাসিক, ফাসিক বলেছেন আল্লাহ, আল্লাহ কিন্তু কাফের বলেন নাই, এখানেও কথা আছে। তো যখন এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, কে বলেছে ওরা ইসলাম গ্রহণ করেছে? ওরা ইসলাম গ্রহণ করে নাই, ওরা তো নেফাকি করতে, মুনাফিকি করতেছে, ওরা তো আমাকে মারার জন্য প্রস্তুতি নিয়েছে। যাই হোক, ঘটনা তো উল্টা ঘটে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুখোমুখি হলেন, বিষয়টা জানলেন যে না, তারা তাদেরকে welcome জানাতে চেয়েছিল, আহলান ও সাহলান জানাতে চেয়েছিল, খুশিতে তারা রাস্তায় বেরিয়ে পড়েছিল যে রাসূলের সাহাবী আমাদের কাছে আসবেন, এটা ভেবে দূত।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন জাআকুম ফাসিক, যদি গুনাহগার নামাজ কালাম পড়ে না, জুমা পড়ে, সুদ খায়, ঘুষ খায়, এই ধরনের যদি কোনো পাপী তোমাদের কাছে খবর নিয়ে আসে, তাহলে খবরটা শুনেই তোমরা মানে চিলে কান নিয়ে গেছে। বুঝেন কথা, চিলে কান নিয়ে গেছে, এই কথাটা শুনেই চিলের পিছে দে দো। কি হয়েছে যে চিলে আমার কান নিয়ে গেছে? আরে কানে হাতটা দাও, আছে কিনা দেখো। তো এমন ঘটনা আমাদের সমাজে এত বেশি আছে, আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের অপপ্রচার থেকে আমাদের হেফাজত করেন। কত যে অপপ্রচার হয়, এই জালসা মাহফিল ইত্যাদি এগুলো নিয়ে অনেক অপপ্রচার হয়, হয়তোবা এটাও মনে হয় অপপ্রচারের মানে মধ্যে পড়ে গেছে। আল্লাহ তাদের হেফাজত করুন, আমিন। এই সূরার মধ্যেই আছে, অন্যকে খবরদার কষ্টদায়ক কোনো নাম দিয়ে, এই মোটকু, এই পাগলা, এই বেটে, এই লম্বু, এদিকে আয়, এই ধরনের কোনো কথা বলা যাবে না। ওরা কষ্ট পায়, খবরদার বলতে পারবেন না। পরেরটা আছে, গোয়েন্দাগিরি করবেন না, তার পিছনে দোষ খুঁজে বেড়াবেন না। আর তারপরে আছে, গীবত করা যাবে না, গীবত, অপবাদ কোনোটাই করা যাবে না। এই আয়াতটা, এই সূরাটা আমি আপনাদেরকে জাস্ট একটা সোর্স দিলাম, সামাজিক একটি সূরা, আপনারা এখান থেকে অনেকগুলো শিক্ষা পাবেন। এর মধ্যে পড়া এবং এর অর্থগুলো পড়া, এর মধ্যে যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো নিয়ে সমাজে কাজে লাগানো। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আজকের এই সালাফি কনফারেন্স, আমরা যারা আছি, যে কয়জন আছি আয়োজক সহ যারা আলোচক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন। যারা এই আয়োজন